টাকার জন্যে বন্ধু শত্রু হয়ে যায়, শত্রু বন্ধু হয়ে যায়। এটাই বাস্তবতা বর্তমান দুনিয়ার ভিতরে। হয়তো আপনি বলবেন যে ভাই, বন্ধু কেন শত্রু হবে? আরে ভাই, শত্রু হয় একটা কারণেই, যখন আপনার বন্ধুর স্বার্থে আঘাত লাগে তখন কিন্তু সেই বন্ধু আর বন্ধু থাকে না। সেই বন্ধু চিন্তা করে যে আমার স্বার্থ আগে, বন্ধু পরে। তার কারণ কিছু কিছু কার্যকলাপ আছে, কিছু কিছু বন্ধু এরকম আছে শুধু নিজের স্বার্থটাই দেখে, তারা কিন্তু অন্যের স্বার্থটা কোনো দিন দেখে না। আপনি যখনই দেখা গেছে আপনার হাতে টাকা থাকবে, সেই বন্ধু দেখবেন আপনার পাশে পাশে ঘুরঘুর করবে, আপনাকে নিত্য নতুন কথা বলবে, নিত্য নতুন কথা দিয়ে আপনাকে জোশ বাড়াবে। পাশাপাশি দেখা গেছে হঠাৎ করে এক ধরনের বন্ধু আছে যে দেখা গেছে আপনার সাথে মানে এমনভাবে কিছু কথা বলবো, সেই কথাগুলি বলে আপনাকে মানে হাইজ্যাক করার মতন দেখা গেছে আপনার সেই বন্ধু আপনার কাছ থেকে টাকা হাতিয়ে নিবে। হাতিয়ে নেওয়ার পরে যখন আপনি সেই বন্ধুর কাছে কোনো এক সময় আবার টাকা চাইতে যাইবেন, দেখবেন সে কিন্তু বিগড়ে যাবে। তখন কিন্তু সে আর সেই টাকাগুলি আপনাকে দিতে চাবে না। দিতে না চাওয়ার পিছনে কারণ আছে একটাই, সেই কিছু বন্ধু মানে তারা নিজের স্বার্থ ছাড়া অন্যের স্বার্থ কোনো সময় বোঝে না। তারা চিন্তা করে যে আমার বন্ধুর টাকা নিয়েছি মানে ওটা আমার নিজের টাকা, এটা মনে করেই কিন্তু তিনি টাকা নিয়েছেন। কিন্তু টাকা যে পরবর্তীতে দিতে হবে এই জিনিসগুলি কিন্তু তার মাথার ভিতরে নেই বা চিন্তাও করে না। আর চিন্তা না করার কারণে সেই সকল বন্ধু কিন্তু বেইমান হয়ে যায় আর শত্রু বন্ধু হয়ে যায়। তখন সেই টাকা উত্তোলন করার জন্য যখন আপনার কোনো না কোনো বন্ধু আছে মানে শত্রু, তারও কিন্তু সহযোগিতা নিতে হয়। তার সহযোগিতা যখন নেবেন তখন কিন্তু দেখা গেছে সেই টাকা আপনার ওই কাছের বন্ধুর কাছ থেকে টাকা উত্তোলন করতে পারবেন। তার মানে তার সাথে আপনার ঝগড়া দ্বিধাদ্বন্দ্বের ভিতরে জড়িয়ে তারপরে সেই টাকাটা আনতে হবে। তাছাড়া কিন্তু দেখা যায় আপনার সেই বন্ধুর কাছ থেকে আপনি এমনি এমনি সহজে তার কাছ থেকে টাকা নিতে পারবেন না। টাকা নিতে পারবেন না এই কারণে, কারণ আপনার পকেটের টাকা সে মনে করছে যে এটা আমার নিজেরই টাকা। এই ধরনের কিছু বন্ধু যারা আছে তাদের থেকে আপনারা সবাই মানে নিজেরা নিজেরা চিন্তা করে দেখবেন সেই সকল বন্ধু কি আসলেও মানুষের উপকারে আসবে না উপকারে আসবে না। আপনারাই বলে দিবেন এবং কি আপনারাই চিন্তা করবেন সেই সকল বন্ধুদের সাথে কি চলা ঠিক হবে না চলা ঠিক হবে না। আমি মনে করি আমার দৃষ্টিকোণে সেই সকল বন্ধুদের সাথে চলা ঠিক হবে না এবং কি সেই সকল বন্ধু থেকে দূরে থাকা ভালো। তার কারণ একদিন দুই দিন করতে করতে যে বন্ধুকে আপনি চিনতে পারবেন যে এই বন্ধুর চরিত্রটা ভিন্ন, স্বার্থবাদী, স্বার্থবাদী বন্ধুর থেকে দূরে থাকা অনেক ভালো। তার কারণ যখন আপনি সেই বন্ধুর সাথে সঙ্গ দিবেন, আপনার কোনো না কোনো একটা বিপদ যে কোনো মুহূর্তে দেখবেন ঘটে যাবে। সেই ঘটে যাওয়ার সময়গুলি আপনি পার করার চেষ্টা করবেন এবং কি 100 মাইল মানে 100,000 মাইল দূরে থাকার চেষ্টা করবেন। তাহলে দেখবেন সেই বন্ধুর থেকে আপনি ভালো থাকবেন, আপনার পরিবার ভালো থাকবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।